গতকাল ভিডিওটা আমি এখানে শেষ করেছিলাম, আজকে এখান থেকেই শুরু করছি। তো সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ, সকলের ভীষণ ভীষণ ভালো কাটুক। সৌভিক গেছে ওই দিকটায় গাড়ি রাখতে, আর এবারে ঢুকবো আমরা কেপিএস মলে। তো কেপিএস মলের বাইরেটাও কিন্তু খুব সুন্দর করে সাজাচ্ছে, সব মলগুলোই সাজাচ্ছে কলকাতায় ইনফ্যাক্ট। তো কেপিএস মলে এসছি অ্যাকচুয়ালি একটু কাজ নিয়েই এসছিলাম, সেই কাজটা হয়ে যাওয়ার পর এখন ঢুকছি, কারণ আমরা টোয়েন্টি ফিফথে ঝিনুককে কোনো গিফট দিইনি। তো দেখা যাক ঝিনুকের জন্য কি কেনা যায়। কোনটা কোনটা নিচ্ছ এখান থেকে?
এইটা নিলাম আর এইটা নিলাম, buy one get one free.
এটা কি বাই ওয়ান গেট ওয়ান বোধ হয়? Pink কালারটা ভালো লাগছে।
ও লাইট পছন্দ করে না, পিঙ্ক আর হোয়াইট নিলে।
মলের ভেতর আছি মানে যথারীতি জোরে জোরে মিউজিক হচ্ছে, তো সেই জন্যই ভয়েস ওভারে আসতে হলো। তো যাই হোক, ঝিনুকের জন্য যা শপিং করার করা হয়ে গেছে। জাস্ট দুটো সোয়েট শার্ট নিলাম, কারণ সোয়েট শার্টগুলোতে মোটামুটি ফিফটি পার্সেন্ট অফ ছিল, বাই ওয়ান গেট ওয়ানেরও অফার ছিল কিছু কিছু জায়গায়। তো আমরা বাই ওয়ান গেট ওয়ান থেকেই নিয়েছি। তো আজকের এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা একটা কাজ করব ভাবছি, এবছর শুরু করলাম, আগামী বছর শেষ করব, মানে নতুন বছরে শেষ করব। আজকে তো থার্টি ফার্স্ট, যদিও আজকে এই মলটায় কিন্তু ভিড় তুলনামূলক অনেকটাই কম, কিংবা হতে পারে খুব ভালো ভালো দুটো মুভি চলছে, বাংলা মুভি, তো সেগুলোতেও ভিড় থাকতে পারে। আমরা হয়তো এই মুহূর্তে বাইরে আছি তাই বুঝতে পারছি না। তো ফুড কোর্টটাও মোটামুটি ফাঁকাই রয়েছে, ফুড কোর্টে বসেছি। সৌভিক বললো এক কাপ কফি খাবে, আর আমি কি অর্ডার দিয়েছি সেটা তোমাদের একটু বাদে দেখাচ্ছি, কারণ সৌভিক আনতে যাবে। তো যেটা তোমাদের বলছিলাম, আজকের এই ভিডিওটাতে এখানে শেষ করব। আগামী বছর আমাদের একটা ছোট্ট পিকনিক বলা উচিত কিনা আমি জানি না, সেটা তোমরা হয়তো এতক্ষণে সবাই ভিডিও দেখেও ফেলেছো কিছু কিছু। তো সেই পিকনিক বলো যাই বলো, গেট টুগেদার বলো, তো সেখানে গিয়ে আবার ক্যামেরা আমি অন করব, কারণ মিডিলে আর কিছু দেখাবার নেই, কারণ আজকে থার্টি ফার্স্ট নাইট, সবাই সবার সবার মতো এনজয় করছে, আনন্দ করছে। আর এই মলটাও দেখো এই মুহূর্তে হয়তো ফাঁকা রয়েছে, শো চলছে বলে, সেটা কথা বলে জানতে পারলাম যখন মানে কফিটা অর্ডার করছিলাম, তখন জানতে পারলাম যে হ্যাঁ এখন টোটালটাই শো টাইম চলছে আর কি, তাই জন্য মলটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, সৌভিককে পাঠিয়েছি যে অর্ডার করেছি সেটা আনার জন্য, কারণ মলে এসে ফুড কোর্টে একটু বসে মুখটা একটু না চালালে যেন ঠিক তৃপ্তি আসে না। তো এই দেখো সৌভিক আনছে, কি অবস্থা দেখো ওর, মানে আমি গেলেই ভালো হতো এখন মনে হচ্ছে। যাই হোক, এখানেও এত লাউড মিউজিক যে আমাকে ভয়েস ওভার দিতে হবে, কিছু করার নেই, গরিবের চ্যানেল, কপিরাইট যদি পরপর আসতে থাকে তাহলে তো মুশকিল, উঠেই যাবে। যাই হোক, এই দেখো ব্লু লেগুন, এখানে নামটা অবশ্য কি আলাদা বলছিল আমি জিজ্ঞেস করাতে, তারপর ওরা বললো যে ব্লু লেগুনটারই নাম আলাদা জাস্ট। আর সৌভিক একটা ক্যাপাচিনো নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্লু লেগুনটা খাই, তোমাদের সঙ্গে শেয়ার করি ব্লু লেগুনটা এখানে কেমন খেতে, নামটা তো একটু আলাদা, তবে ব্লু লেগুনটা বরাবরই আমার খুব ফেভারিট। কার কার ফেভারিট কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা সবাই, আমি একটু হলেই ফেলছিলাম এই গ্লাসটা আর কি, আমার গায়েই পড়তো।
এত হৈ হৈ করে ফেলি এক এক সময় নিজেই। যাই হোক, টেস্ট করার জন্য মানে আমি ব্যস্ত হয়ে গেছি যে কতক্ষণ এটা খাবো, আর ওই ইয়েটা খুঁজছিলাম। তবে হ্যাঁ, খেতে কিন্তু বেশ ভালো। আর ষাট টাকা দাম নিয়েছে এই গ্লাসটার। অন্যান্য বড় রেস্টুরেন্ট হলেই কিন্তু এটাই নব্বই টাকা একশো কুড়ি টাকা দাম হয়ে যেত। অনেকটাই দিয়েছে, পরিমাণ যথেষ্ট ভালো। তো চলো এবারে এখানকার এই গ্লাসটা শেষ করি, সৌভিকও কফিটা খাক, তারপর এখান থেকে বেরিয়ে চন্দননগরে ঢুকে তোমাদের সঙ্গে আবার ক্যামেরা অন করব।
স্ট্র্যান্ড রোড চলে এসেছি। এখন স্ট্র্যান্ড রোড একদম সাজো সাজো রব। নিউ ইয়ার কালকে, দুর্দান্ত ব্যাপার। এখানে প্রোগ্রামটা খুব অনেক বছর বাদে হচ্ছে, মানে।
কিছুটা রাস্তা এখানে এগোতে না এগোতেই অবশ্যই সেই জোরে জোরে হিন্দি গান চলছে, তো সেই জন্য রিস্ক নিচ্ছি না, ভয়েস ওভারে চলে এলাম। স্ট্র্যান্ড রোডে আগে বছর তিনেক আগে, মানে মোটামুটি তিন না, কোভিডের আগে একটা অনুষ্ঠান হতো সাডাহাক বলে। তো আমি মনে করেছিলাম আজকেও বোধহয় সেই অনুষ্ঠানটা নতুন করে আবার হচ্ছে, বাট না, হচ্ছে না। এখানে গান বাজছে, নিচের দিকে যে পার্কগুলো রয়েছে না, সেই পার্কগুলোতে বোধহয় কোনো মানে গ্যাদারিং হচ্ছে, সেখান থেকে হয়তো সাউন্ডটা আসছে। কিন্তু এত জোরে জোরে সাউন্ডটা আসছে যে মনে হচ্ছে যেন সাডাহাকের স্টেজে কোনো রকম শো হচ্ছে। তো আমি সৌভিককে বললাম এই রাস্তা দিয়ে চলো, যদি সাডাহাকটা দেখানো যায় তাহলে ভিডিও করব। কিন্তু পুরো মানে জানুয়ারি মাসে আমি এপ্রিল ফুল হয়ে গেলাম, সাডাহাক হচ্ছে না, কিন্তু জোরে জোরে সাউন্ড আসছে এত গানের যে মনে হচ্ছে যে কোনো সামনে কোনো প্রোগ্রাম, ওই সামনেটায় হতো, যেটা সেটা একদম রানী জোড়াঘাট, যেটা সরি জোড়াঘাটের ওখানটায় হতো অনুষ্ঠানটা স্টেজ করে। তো চলো যদি এদিক চার্চের দিকটা যদি ভিড় না থাকে তাহলে সৌভিককে বলবো চার্চের দিকটা একটু নিয়ে যেতে আমাদের, কারণ চার্চটা খুব সুন্দরভাবে সাজায় পঁচিশে ডিসেম্বর থেকে। আর এই পোর্শন, এই জায়গাগুলোয় প্রচণ্ড ভিড় হয়, তবে আজকে এখনও ভিড়টা একটু কম। তো চলো চার্চটা একটু যদি দেখা যায় তো বাইরে থেকেই দেখবো, কারণ এখন আর নামবো না, একটু বাড়ি ফেরার তাড়াও আছে। তো খুব সুন্দর লাগছে, সৌভিক এটাই বলছে যে আরও যদি অন্ধকারটা হতো তাহলে আরও ভালো দেখা যেত। চন্দননগর চার্চ খুব সুন্দরভাবে সাজায় পঁচিশে ডিসেম্বর থেকে। আর এখানটা দেখো চারিদিকে পুরো মেলা, একদম মেলা বসে যায়, কি নেই সব রকম জিনিসপত্র, খাবার দাবার তো ছেড়েই দাও, চন্দননগর স্ট্র্যান্ডে সারা বছর অ্যাভেলেবেল। আর এই সময়টা দিয়ে বিভিন্ন রকম দোকানপাট এই এখন মোটামুটি চলবে, দু তিন তারিখ অবধি কিন্তু চলবে, যে ফার্স্ট জানুয়ারিতেই শেষ হয়ে যাবে তা নয়। তো যদি কেউ আসতে চাও আশপাশ থেকে আসতেই পারো, এই মেলাটা এনজয় করতে ভালোই লাগবে তোমাদেরকে। থার্টি ফার্স্ট নাইট নিয়ে সেরকম একটা উন্মাদনা কোনোবারই আমাদের থাকে না। আর এবছরের সেলিব্রেশন মোটামুটি আমাদের এই ফার্স্ট জানুয়ারির যেটুকু আগামীকাল তোমরা দেখতে পাবে সেইটুকু দিয়েই শেষ করব। তার একটাই কারণ, সেটা হচ্ছে এবছর এই মোটামুটি চোদ্দো থেকে চোদ্দো তারিখ থেকেই, চোদ্দোই জানুয়ারি থেকে ঝিনুকের আইএসসি শুরু হয়ে যাচ্ছে। তো সৌভিকও সেটাই বলছে যে ঝিনুককে নিয়ে একটু বেরোনোর ইচ্ছে ছিল আজকে, তা সেটা যাই হোক হলো না, বা ঝিনুককেও জোর করিনি, কারণ ওকে এখন ডিস্টার্ব একদমই করা যাবে না। তো চলো একদম আগামী বছর তোমাদের সঙ্গে আবার দেখা করব। নতুন বছর সবার খুব ভালো কাটুক। Happy new year two zero two five.
একটা শিল্প।
অবশ্যই।
হুম, এগুলো শেখ।
তুমি নাড়া নাড়ানোর ব্যাপারটা বলো একবার।
তোরা তোরা মাটন চাপিয়ে ঘুরে বেড়াস, গল্প করিস, তা পুড়ে যাবে, লেগে যাবে, তারপর কম্প্রোমাইজিং খাবি। কিন্তু মাটন যত তুই এরকম নাড়াবি, এই সেদ্ধটা হবে নাড়িয়ে নাড়িয়ে, তবেই মাটন খেতে মজা।
একটা ডেডিকেশন আছে বাটাটার। কি কালার, পুরো দোকান ফেল।
ঝোলটা কেমন হয়েছে বল?
ও কালারটা হেভি এসছে,
হেবি না? এই যে তলায় যেন না লেগে যায়, কনস্ট্যান্ট এটাকে নাড়িয়ে যেতে হবে।
কিন্তু আঁচটা এরকম বাড়ানোই থাকবে।
এবার নাড়াতে নাড়াতে যখন মটন দেখবি ছেড়ে যাচ্ছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে, তার একটু আগে এটাকে নাড়াতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, এ গল্প করলে হবে না।
তারপর দেখতে গেল চন্দন কি করছে।
এসো আস্তে আস্তে এসো। এখানে এখন আমাদের কি বলবো, পিকনিক না আমাদের গেট টুগেদার যাই বলো, পিকনিক আমাদের একজনেরই পিকনিক বল, একজনেরই পিকনিক।
পিকনিক। ইয়েস। হ্যাঁ,
ও আজকে শুধু মাটনটা হচ্ছে শো স্টপার পুরো।
ওকে আগে দিই, নইলে, ও সরি, ওকে আগে রং নাম্বারে পড়ে যাচ্ছিল এক্ষুনি, নইলে এক্ষুনি বলবে তুই আমায় দিলি না ঝিলিক।
কেন? হ্যাঁ আমরা একটু আগে আলু নিয়ে মারামারি করছিলাম, আমাদের অনেকক্ষণ ধরে আলু নিয়ে
হ্যাঁ।
মাকে একটা সলিড পিস দেখে দিস, হ্যাঁ।
চলছে।
হ্যাঁ, তুমি একটা দেখে নাও।
স্যালাড।
কোথায় মা? এই যে তোমার এখানে।
এই যে চলে যাই।